সাবেক বাংলাদেশ সরকার শেখ হাসিনা পতনের পর বহুল আলোচিত যে কথাটি উঠে এসেছে সেটি হচ্ছে আয়নাঘর। আসলে এই আয়নাঘরটি কি, কি ঘটে এই আয়নাঘরের ভিতরে এবং কাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এই আয়নাঘরে, আর তাদেরকে আয়নাঘরের মধ্যে কী রকম শাস্তি দেওয়া হয়েছিল আর কেনই বা দেওয়া হয়েছিল, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সেই সম্পর্কে। আয়নাঘর এটি একটি বন্দিশালা। এসব বন্দিশালায় বিভিন্ন সময় গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের দীর্ঘদিন বন্দি রেখে নির্যাতন করা হতো। পাশাপাশি বিভিন্ন সময় র্যাব নাশকতা বা রাজনৈতিক উদ্দেশ্যে অভিযান, ব্লক রেড বা জঙ্গি অভিযান পরিচালনা করত। তখন বন্দিশালা বা আয়নাঘর থেকে বন্দীদের নিয়ে সাজাতেন এরা নাশকতা বা সহিংসতা করেছে। এছাড়া এদের জঙ্গি হামলা বা নাশকতা করার টার্গেট ছিল। আবার অনেককে এখান থেকে উঠিয়ে নিয়ে ক্রসফায়ারে সাজানো হতো। বিভিন্ন সময় র্যাবের দায়িত্ব পালন করা একাধিক কর্মকর্তা র্যাবের এই আয়নাঘরের তথ্য জানিয়েছেন। তাদের মতে র্যাবের এই আয়নাঘরেও নিরপরাধ ও গুমের শিকার অনেক রাজনৈতিক ব্যক্তি রয়েছেন। 2022 সালের আগস্টে আয়নাঘর শব্দটি নেত্র নিউজের প্রকাশিত একটি প্রতিবেদনের মাধ্যমে বিষয়টি জাতির সামনে আসে। রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠন বা বিভিন্ন পেশাজীবীদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সদর দপ্তরের একটি ঘরে আটকে রাখা হয়। আয়নাঘর নামে সেই পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে নির্যাতন করার অভিযোগও রয়েছে। বাংলাদেশের সদ্য পলায়ন করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধ মত সহ্য করতে পারছিলেন না, আর সেই কারণেই রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিলেন আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। হাসিনার তৈরি বিরুদ্ধ রাজনৈতিক কর্মীদের গুমঘর। সারা দেশে ডিজিএফআই এর 23টি গোপন আটককেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। 2024 সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর 2009 সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে 600টিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকে আবার এনকাউন্টারের শিকারও হয়েছেন। বাংলাদেশে এসব ঘটনায় তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকে দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেফতার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা বা যোগাযোগ করারও কোনো আইন ছিল না।